ঘড়ির কাঁটা ঘুরছে ঘুরছে। এই নদিয়ার মাটি থেকে আমি এসেছি, রানাঘাট শহর থেকে। দু হাজার পনেরো সালে রানাঘাট কনভেন্ট কাণ্ডের সময় মমতা ব্যানার্জি কনভয় আটকে আমি বিচার চেয়েছিলাম। আমার নামে করা হয় সুমোটো মামলা। সেই আগুনও এখনো জ্বলছে। এই আগুনের তাপ, তিলোত্তমার চোখের জল এক হয়ে যাক। হৃদয়ে হৃদয়ে তোলো আওয়াজ বন্ধু, রাজপথ এই মোমবাতি জ্বলবে চেতনায় মননে। তোমার নাম আমার নাম, তোমার নাম আমার নাম, তোমার নাম আমার নাম। দিকে দিকে একই স্বর তুলছে আওয়াজ। আগুন জ্বালো মন প্রাণ এই শহরে, তোমার আমার একই নাম। এভাবেই সুরে তালে ছন্দে গিটারের ছটা তারে প্রতিবাদ করো বন্ধু। আর কত পুলিশরা আমাদের ধমকাবে, আমাদের চুপ করাবে। এভাবেই এই ঘড়ির কাঁটা ঘুরছে, চব্বিশ ঘন্টা হবে। এবারও আমাদের বিচার এই রাজপথে তোলো আজ। একই সুর একই নাম, একই সুর একই প্রাণ, দিকে দিকে একই সুর প্রাণ মন জাগছে কলকাতার ধর্মতলায় নতুন পথে। প্রেম ভালোবাসা রাজপথে গাইব নতুন দিনের কলতান। তিলোত্তমা এই স্বপ্নে, এই আন্দোলন, এই উৎসবে প্রাণ মন তোমার জন্য। এই আকাশ বাতাস, এই বৃষ্টির সুরে লিখছি প্রেম ভালোবাসার এক বিধান। দিকে দিকে একই স্বর, তোমার নাম আমার নাম। নদিয়া জেলার একটা শহর তোমার জন্য গাইছি গান। কলকাতার রাজপথে উঠুক বিচারের দাবিতে একই স্বর একই প্রাণ, দিকে দিকে একটাই নাম, দিকে দিকে একটাই নাম।